সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ আগস্ট ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটু ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে, তবে শুক্রবার বড়, সোমবার একটু ছোট হয়। তবে আজ সোমবার দেখছেন বিপুল পরিমাণ গরুই কিন্তু আমদানি হয়েছে আমবাড়ী হাটে। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারে সব থেকে সেরা সেরা যে শাহিওয়াল এবং দেশাল সারগুলো বিক্রি হচ্ছে সেই বাজার সেরা শাহিওয়াল এবং দেশাল সারগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, এটা কত দাম চাইলেন? 1,05,000 চাওয়া। এটা কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কত বলে ক্রেতা, কত বলে? 90, 95। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? 95 হলে বিক্রি করবেন। 90 পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 90 পর্যন্ত দাম বলছে, 95,000 হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সে এটি। আচ্ছা, এগুলো তো পালার জন্য, গোস্তের জন্য না? না, পালার জন্য। আচ্ছা আচ্ছা, সামনের দিকে যাবো আমরা, দেখি যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? শাহিওয়াল না? দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। কত দাম চাইলেন এটার? 110 চাওয়া দাম। এই যে এটা কত বলে ক্রেতা, কত বলে? 95, 94, 90। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? মানে 1 লাখ ভাঙতে চাচ্ছেন না। এই যে এটা, এই দেখেন 1 লাখ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কি জাতের চাচা? এটা কি জাতের গরু? শাহিওয়াল। কত দাম চাইলেন চাচা? কত চাইলেন দাম, কত চাইলেন? 105। কত বললো চাচা দাম? 85 বলে। 1,05,000 চাওয়া, দাঁত হয় নাই এখনো। যে দেখাই, কত হলে বিক্রি করা যাবে চাচা? 95,000 হলে। এই যে এটি 95 হলে বিক্রি হবে। এই যে আমরা যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, যে দেখায় সাইজটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাইয়া? 70, 78। কত বলে ক্রেতা? 70। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? মানে 72। এই যে এটি 72,000 হলে বিক্রি হবে। দেখাই সাইজটা দেখেন, এই যে বেশ আকর্ষণীয় সাইজ। এই যে যদি নাভি ঝোলানো না, কিন্তু ঝুলটা আছে মোটামুটি ভালো।
৭২ হলে বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে যাবো, যে এ পাশে একটা দেখছি বেশ আকর্ষণীয়, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন ভাইয়া? ১,২৫,০০০। দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয় নাই। কত বললো ক্রেতা ভাইয়া? ১ লাখ ভাঙে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ১ লাখের উপরে যেতে হবে। এই যে দেখেন, ১ লাখের উপরে হলে এই যে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম। ভাই শাহিওয়াল না? কত চাইলেন দাম এটা? ৯৫, ৯৫,০০০ টাকার চাওয়া দাম। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে?
85।
হ্যাঁ, দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে কি?
না দাদা,
দাঁত হয়নি। ৮৫ বললো না? আর কত? ৮২ বলছে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? কত ভাইয়া? ৯০ পর্যন্ত। এই যে এটি ৯০,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এখনো দাঁত হয় নাই, সর্বশেষ ৯০। আমরা একটু সামনের দিকে যাব। ভাইজান এটা কি দাঁত হয়েছে? কয় দাঁত? ২ দাঁত। কত দাম চাইলেন এটা? ৭২। কত বলে ক্রেতা? ৬০ পর্যন্ত বলছে। ৭২ চাওয়া। লাস্ট কত হলে দেওয়া যায়? ৬৫ পর্যন্ত হলে। এই যে সর্বশেষ ৬৫ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখে, সর্বশেষ ৬৫।
কি দেখো, তুই ভালো দেখো না,
এই যে দেখে
বেশি আছে মামা, এদিকে ৫,০০০ নিবা? না না,
ভাই, ভাই কত বললেন দাম ভাই?
৮২,000। 82।
৮২। আসছিলেন কোথা থেকে?
আসি কক্সবাজারের থেকে।
কক্সবাজার। আজকে কতগুলা নিলেন?
আজকে এক গাড়ি কিনবো।
এক গাড়ি নিবেন? মানে বাজার দরটা কেমন মনে হচ্ছে আজকে?
ভালো আছে বাজার,
ভালো বলতে বেশি নাকি কম?
না মোটামুটি আছে,
মাঝারি, মানে বেশিও না কমও না। ভাই আসসালামু আলাইকুম, চাইলেন কত ভাইয়া এটা?
দাম চাইছি 105,
১০৫। কত বলে সর্বোচ্চ?
90 ভাঙতে বলে।
৯০ ভাঙতে বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যায় আজকে?
সস্তা।
সস্তা, এই যে ৮৫ ৮৬।
হ্যাঁ,
কত হলে দিবেন?
15-র গরুর দাম কত? 90 আর 92।
৯০ ৯২ বলছে। কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, 95।
৯৫। এই যেটা ৯৫ হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ ৯৫। আচ্ছা ভাই, এটা কি দাঁত হয়েছিল?
না, দাঁতে নেই, দাঁতে
দাঁতে নাই না? কত চাইলেন এটার দাম?
দাম চাচ্ছি
৭৫। কত বলে ক্রেতা?
60, 61, 62।
60, 61, 62। আপনার সর্বশেষ কত ভাইয়া চিন্তা ভাবনা? 70 হলে দিবেন? 65। এই যে 65,000 হলে বিক্রি হবে। দাঁত তো এখনো হয় নাই। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 65 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? খুব ভালো আছি, কমে আছি। মানে আজকে তো বাজার শেষ, কিন্তু সব গরু তো আটকে গেল মনে হচ্ছে।
হাতে আর কি কোথায় বাস ভাই
আচ্ছা আজকে কতগুলা বিক্রি করলেন?
বিক্রি করছি কেবল নিয়ে 5টা, আরো 11টা আছে।
11টা এখনো আছে। যে 5টা বিক্রি হচ্ছে বলতে কিছুটা প্রফিট হয়েছে কি? লাভ নাই, লসের দিকেই। আচ্ছা এটা কত টাকা চাইলেন দাম? এটা কত টাকা চাইলেন? 75। দাঁত তো হয় নাই না ভাই? কত বলে ক্রেতা, কত বলে? 70, 72। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 75-এর নিচে দিলে লস হবে। যে 75,000 হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, 75,000। ভাই এটা কত চাইলেন? 65। দাঁত কি হয়েছে? দাঁত দাঁতে না। কত বলে ক্রেতা, কত বলে? 55 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 57, 58। এই যেটি 57, 58 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকে বাজারে সব থেকে যে সুন্দর সুন্দর সাইজের যে গরুগুলো খামার করার জন্য যেগুলো সব থেকে উপযোগী এবং যারা আগামী কুরবানিকে টার্গেট করে মোটা তাজা করবেন ভাবছেন, মূলত ওই গরুগুলোরই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা এটা তো দাঁত হয় নাই না চাচা? কত চাইলেন দাম? 85,000। কত বলে ক্রেতা চাচা?
70, 75।
70, 75। কত হলে বিক্রি করা যায় চাচা? 72, 73।
সেটা তো 60 ভেঙে গেছে এটা।
ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
সালাম ভাই, আমরা এসেছি নওগাঁ থেকে ভাই, নওগাঁ মালদা থেকে।
নওগাঁ। নিলেন কয়টা?
গরু কিনছি 20টা।
20টা। আজকে বাজার দরটা কেমন?
বাজার আছে না, খুব নরমও না খুব গরমও না, মিডিয়াম বাজার, মাঝামাঝি ভাই।
নরম নাকি ঠিক আছে? খুব নরমও না গরমও না, আচ্ছা মানে মাঝামাঝি। মাঝামাঝি। আচ্ছা আমরা একটু দেখি ভাইজান আজকে বাজারের কি অবস্থা, নরম নাকি বেশি নাকি মাঝামাঝি?
কমই আছে ভাই,
কমই আছে। আচ্ছা এটা চাইলেন কত দাম? 75,000। কত এখন পর্যন্ত কত বললো? 62, 63। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 65। যেহেতু 65,000 হলে বিক্রি হবে।
কত বললেন ভাইয়া, কত বললেন?
আমি ষাটের নিচে কইছি।
60-এর নিচে। ধন্যবাদ, আমরা একটু সামনের দিকে যাই। চাচা, কালাটা আপনার? এটা কত টাকা চাইলেন দাম? 85। কত বলে? কত বলে? 50-52। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 65। এই যেটি সর্বশেষ 65,000 হলেই বিক্রি হবে। যে দেখাই আপনাদের।